খবরের কাগজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি খবর নিয়ে এসেছি আমরা। শুরুতেই থাকছে শেখ হাসিনার নির্দেশেই জুলাই আগস্ট হত্যাকাণ্ড। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত জুলাই আগস্ট মাসে বিক্ষোভকারীদের হত্যা করার এবং তাদের মৃতদেহ লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন। বিগত সরকার আইএমএ জাহেলিয়া প্রতিষ্ঠা করে গেছে বলেছেন প্রধান উপদেষ্টা। খাঁচা খুপড়িতে বন্দী ছিল মানুষ। গতকাল বুধবার গোয়েন্দা সংস্থাগুলোর এমনই সব গোপন বন্দিশালা বা টর্চার সেল সরজমিনে ঘুরে দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আইনি দলিল সমর্থিত ও জনগণের ইচ্ছায় গঠিত। ইলেকট্রিক বাস নামানোর তোড়জোড়। আরও অপরাধ তদন্তের আহ্বান জাতিসংঘের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার ও সেই সময়ের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর। আবু সাইদ পুলিশের ইচ্ছাকৃত হত্যার শিকার। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদ পুলিশের ইচ্ছাকৃত হত্যাকাণ্ডের শিকার বলে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে। দল নিষিদ্ধ না করার আহ্বান। বাংলাদেশে সম্ভাব্য নির্বাচনের আগে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। দুর্নীতির সর্বগ্রাসী বিস্তার নির্মূলে সরকারকেই ব্যবস্থা নিতে হবে। বিশ্বব্যাপী দুর্নীতির মাত্রা নিয়ে জার্মানির বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রতিবছর দুর্নীতির ধারণা সূচক প্রতিবেদন প্রকাশ করে। বিশ্ব ব্যবস্থায় আধিপত্য বিস্তার অবসানের পথে। পুরনো পৃথিবী আজ অবসানের পথে এবং নতুন বিশ্ব জন্ম নেয়ার জন্য সংগ্রাম করছে। এখন দেখে আসি খবরের কাগজে অর্থকড়িতে কি রয়েছে। কৃষিতে নামমাত্র প্রবৃদ্ধি, ঋণ বিতরণও কমেছে। দেশের অর্থনীতির অন্যতম প্রাণ কৃষিখাত। দেশের অধিকাংশ মানুষ এখনও কৃষির উপর নির্ভর করেই জীবন নির্বাহ করছে। আড়াই কোটি টাকার ফুল বিক্রির আশা। পহেলা ফাল্গুন ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মানিকগঞ্জের সিঙ্গাইরে ফুল চাষিরা ব্যস্ত হয়ে পড়েছেন। চলুন দেখে আসি বিনোদনের আজকের খবর। আজ ঢাবিতে গাইবেন জেমস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে চলছে তিন দিনব্যাপী তারুণ্যের উৎসব। সাফা কবিরে মুগ্ধ দর্শক। সাফা কবির হালের একজন জনপ্রিয় অভিনেত্রী। তার অভিনীত বহু নাটক দর্শক মুগ্ধ হয়েছেন। পারিবারিক গল্পে থাকছেন আফজাল এবং মৌ। দর্শক, চলুন এক নজরে দেখে আসি আজকের খেলার ভুবন। চ্যাম্পিয়ন হতে চাই বাংলাদেশ। এটা যেন একরকম অলিখিত নিয়মে পরিণত হয়ে গেছে।
আইসিসির কোনো টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে বাংলাদেশ দল নিজেদের সামর্থ্যের কথা না ভেবে সংবাদ সম্মেলনে বড় বড় বুলি ছাড়ে। ডেভিল হান্ট, চার দিনে গ্রেপ্তার দুই হাজার আটশো উনপঞ্চাশ জন। দেশব্যাপী চলমান অপারেশন ডেভিল হান্টে গতকাল বুধবার পাঁচশো একানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ছিল আমাদের খবরের কাগজের আজকের সংবাদ। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খবরের কাগজের সাথেই থাকবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।